আজ করব পেঁয়াজের কলি ডিম দিয়ে ভাজি। প্রথমে সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ কুচি, কাঁচা মরিচের ফালি দিয়ে নেড়ে চেড়ে আমি ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে আমি ডিমটা ভেঙে দিয়ে গুঁড়ো গুঁড়ো করে আমি ভেজে নিব। চাইলে আপনারা দুইটা তিনটা ডিম দিয়েও করতে পারেন, আমি একটা ডিম দিয়েই দেখাচ্ছি। এবারে ধুয়ে কেটে রাখা পেঁয়াজের কলি ও আলু দিয়ে দিব। এবারে পর্যায়ক্রমে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি কিন্তু পানি দিব না, এভাবে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে ভেজে নিব। দিব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিব। ঢাকনা উঠিয়ে আবার বারবার নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচ থেকে পুড়ে না ধরে। তো আমি শুধু তেলের উপরে ভেজে নিচ্ছি। এভাবে ডিম দিয়ে পেঁয়াজের কলি ভাজলে অনেক টেস্টি হয়। বন্ধুরা, আপনারাও চাইলে এভাবে ভেজে খেতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
তো হয়ে এসেছে আমার পেঁয়াজের কলি ভাজা। বন্ধুরা, দেখতে বেশ লাগছে এবং খেতেও মজা হবে। এবারে আমি ঢেলে নিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।